আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, SSC 23 পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর আমরা সুযোগ পেয়েছিলাম ডাচ বাংলা ব্যাংকের অধীনে আমাদের টোটাল একটা উপবৃত্তি দেওয়া হবে 67,000 টাকা। অর্থাৎ এই উপবৃত্তিতে যারা আবেদন করেছিলে তাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য সুখবর। বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এই উপবৃত্তির আবেদন করেছে। কারণ কি, টোটাল 67,000 টাকা যদি আমরা পাই সেক্ষেত্রে আমাদের পড়াশোনা আগামী 2 বছর কোনো টেনশনই করা লাগবে না। অনেক শিক্ষার্থী আছে তাদের 2 বছরের পড়াশোনার খরচ হয়ে যাবে এই টাকাতে। তো তাদের জন্য সুখবর, কারণ কি আজকে 30শে আগস্ট আমাদের নোটিশে ছিল যে 30শে আগস্ট আমাদের প্রাথমিকভাবে বাছাইকৃত ফলাফলটা প্রকাশ করা হবে। অর্থাৎ আমি প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি কিনা সেই রেজাল্টটা আজকে দিবে, কিন্তু রেজাল্ট কখন প্রকাশ পাবে এটা আসলে আমরা জানি না, তবে রেজাল্টটা আজকে দিবে সেটা আমরা জানি। কারণ কি এটা তাদের ব্যক্তিগত দেখি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ পায়, এখানে আসলে তেমনটা না, এটা ডাচ বাংলা ব্যাংকের ব্যক্তিগত। তারা যখন রেজাল্টটা প্রকাশ করবে তখনই আমরা রেজাল্টটা দেখতে পাবো। তবে রেজাল্টটা আজকে প্রকাশ পাবে। এবং আমাকে প্রচুর পরিমাণে শিক্ষার্থী বলেছে, ভাইয়া ডাচ বাংলা ব্যাংকের যে শিক্ষাবৃত্তি আবেদনটা করেছিলাম এই রেজাল্টটা আমরা কিভাবে দেখব, এই রেজাল্ট দেখার বিষয়ে একটা ভিডিও বানান। একেবারে ইজি প্রসেস, সহজ উপায়, অর্থাৎ তোমাকে কোথাও যেতে হবে না, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাত্র 1 মিনিটে তুমি সহজে রেজাল্টটা চেক করতে পারবে যে তুমি সিলেক্ট হয়েছো কিনা বা রেজাল্টটা পাবলিশড হয়েছে কিনা। এবং শুধুমাত্র এই রেজাল্টটা চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ প্রাথমিকভাবে সিলেক্ট করা হবে যাদের, তাদের ভেরিফিকেশন করা হবে, তাদের বাসায় গিয়ে তুমি যে ইনফরমেশনগুলো দিয়েছিলে সেগুলো বাসায় গিয়ে চেক করা হবে যে তুমি যে ইনফরমেশনগুলো দিয়েছিলে এগুলো সঠিক কিনা। যদি সঠিক থাকে তাহলে চূড়ান্ত পর্যায়ে তুমি এই শিক্ষাবৃত্তির আওতাধীন হতে পারবে, এবং শিক্ষাবৃত্তির আওতাধীন হলে তোমার যে চূড়ান্ত পর্যায়ে রেজাল্টটা প্রকাশ পাবে সেটা কিভাবে চেক করবে ওইটাও আজকে দেখিয়ে দেবো। অর্থাৎ পরবর্তীতে আর অন্য কোনো ভিডিও খোঁজ করা লাগবে না। তো বেশি কথা না বলে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে তোমাদের পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিই।
ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির রেজাল্ট চেক করার বিষয়টা একেবারে ইজি, তার জন্য তোমাকে কষ্ট করতে হবে না। প্রথমত তোমরা তোমাদের মোবাইল ফোনের যে ইন্টারনেট কানেকশনটা আছে অন করে নেবে। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি গুগল ক্রোম নামে একটা অ্যাপস আছে। তোমাদের যদি গুগল ক্রোম অ্যাপস না থেকে থাকে সেক্ষেত্রে যে কোনো ব্রাউজার দিয়ে তোমরা সার্চ দিতে পারবে। আমি প্রথমে গুগল ক্রোমটাকে সিলেক্ট করছি। গুগল ক্রোম অ্যাপসটাকে সিলেক্ট করার পরে গুগল ক্রোমের যে সার্চ অপশন আছে উপরে, এই সার্চ অপশনে আমি জাস্ট ক্লিক করছি। ক্লিক করে আমি এখানে সার্চ দেবো। ইংরেজিতে তোমাকে সার্চ দিতে হবে, অর্থাৎ বাংলায় সার্চ দিলে কিন্তু চলবে না, ইংরেজিতে সার্চ দেবে ডাচ বাংলা ব্যাংক, ইংরেজিতে সার্চ দেবে। আমি এখানে দেখতে পাচ্ছ ডাচ বাংলা ব্যাংকে তাদের যে কোম্পানিটা চলে আসছে, আমি এখানে জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করছি। তোমরা সার্চ দিলে তোমাদেরও এরকম আসবে। এখন দেখতে পাচ্ছ ডাচ বাংলা ব্যাংকের যে মেইন ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসছে। আমাদের কী চেক করতে হবে? Scholarship result. এই জন্য আমরা এখানে স্কলারশিপ হোম নামে যে অপশনটা আছে এইটার উপর আমরা ট্যাপ করব। স্কলারশিপ হোম নামে অপশনটা ট্যাপ করার পর পর এখানে দেখতে পাচ্ছি যে SSC 23 পরীক্ষার্থীদের আবেদন করার জন্য যে নোটিশটা দিয়েছিল সেই নোটিশটা এখানে দেওয়া আছে। অর্থাৎ আমাদের নোটিশের এখন আর কোনো প্রয়োজন নেই। নিচে দিয়ে আমরা দেখতে পারি যে এখানে দেখা যাচ্ছে আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। এখানে দেখা যাচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ 30শে আগস্ট, অর্থাৎ প্রাথমিকভাবে যারা সিলেক্ট হয়েছে তাদের তালিকা প্রকাশ করা হবে 30শে আগস্ট। আর আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত দিন, আজকে হচ্ছে 30শে আগস্ট। তার মানে কি প্রাথমিকভাবে যারা সিলেক্ট হয়েছে তাদের তালিকা আজকে প্রকাশ করা হবে এবং সেই তালিকাটা দেখার জন্যই আমরা আজকে এখানে আসছি। পরবর্তীতে ডান সাইডে একটু উপরে খেয়াল করলে দেখতে পারবে এখানে 3 আইকন দেখতে পাচ্ছ, এই 3 আইকনের উপর ক্লিক করব। এই যে স্কলারশিপের যাবতীয় যা কিছু দরকার সব কিছু এখানে পাওয়া যাবে। অর্থাৎ আমরা যেহেতু প্রাথমিকভাবে সিলেক্টকৃত তালিকাটা দেখতে চাচ্ছি যে প্রাথমিকভাবে কারা সিলেক্ট হয়েছে সেই তালিকাটা আমরা দেখব, তার জন্য এখানে প্রাইমারি সিলেক্ট লিস্ট এইটার উপরে জাস্ট আমি ক্লিক করব। প্রাইমারি সিলেক্ট লিস্টের উপরে ক্লিক করার পরপরই দেখতে পাচ্ছ এখানে প্রাইমারিভাবে যারা সিলেক্ট হয়েছে প্রত্যেকের লিস্টটা এখানে প্রকাশ করা হবে। এবং তোমরা যদি এখানে ভিউ প্রাইমারি লিস্টটা দেখো এখানে কোনো রেজাল্ট শো করছে না, তার মানে কি কোনো রেজাল্ট এখন পর্যন্ত পাবলিশড হয়নি। এবং যদি পাবলিশড, যখন পাবলিশড হবে, কখন পাবলিশড হবে আমরা জানি না, এটা ডাচ বাংলা ব্যাংকের ব্যক্তিগত, তারা যখন রেজাল্ট পাবলিশ করবে তখনই আমরা দেখতে পারবো। এবং রেজাল্ট আজকে পাবলিশড হবে এটা কনফার্ম। যখন রেজাল্ট পাবলিশ হবে ভিউ প্রাইমারি লিস্ট এইখানে জাস্ট ভিউ রেজাল্ট লেখা থাকবে এবং ওইটার উপরে ক্লিক করে তুমি কোন জেলার অন্তর্গত স্কুল থেকে তুমি উপবৃত্তি পেয়েছো, তোমার রোল নাম্বার সব কিছু দেওয়া থাকবে, তোমার নাম, তোমার বাবার নাম সব কিছু দেওয়া থাকবে। ওইখান থেকে তুমি তোমার রেজাল্টটা সুন্দরভাবে চেক করতে পারবে। এবং শুধুমাত্র রেজাল্ট চেক নয়, প্রাথমিকভাবে তো লিস্টটা তো গেলই, আমরা যদি চূড়ান্ত পর্যায়ে রেজাল্টটা চেক করতে চাই, যেখানে তোমাদের লিস্টটা অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে রেজাল্ট চেক করার জন্য তোমাকে অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, আমি এই ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে সেম এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ স্কলারশিপ রেজাল্ট, এই যে স্কলারশিপ রেজাল্ট এইটার উপরে আমি চাপ দিচ্ছি। এখন দেখো 2015 সাল থেকে তারা স্কলারশিপটা দিয়ে আসছে। দেখো 2015 সাল থেকে এখানে প্রত্যেকটা বছরে তারা দিয়েছে এবং SSC 2023 অর্থাৎ 2023 সালের রেজাল্টটা আমরা এখানে দেখব। এখনও যেহেতু 23 সালের রেজাল্টটা পাবলিশ হয়নি, কারণ কি প্রাথমিকভাবে সিলেক্ট করার পরবর্তীতে যখন ভেরিফিকেশন করবে তার পরবর্তীতে চূড়ান্ত রেজাল্ট পাবলিশ করবে। আমরা যদি 2022 সালেরটা তোমাদেরকে দেখাই নমুনা হিসেবে যে রেজাল্টটা আসলে দেখতে কেমন বা রেজাল্টটা কেমন হয়ে থাকে, দেখতে পাচ্ছ এই যে রেজাল্ট, দেখো প্রচুর পরিমাণে শিক্ষার্থী স্কলারশিপ পেয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখো স্কলারশিপ সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আইডি নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে। সাপোজ একজন ইমরান, আলী ইমরান স্কলারশিপ পেয়েছে, সে একজন হচ্ছে ছেলে, তার বাবার নাম দেওয়া আছে, মায়ের নাম দেওয়া আছে, পার্মানেন্ট অ্যাড্রেস, থানা, জেলা, উপজেলা সব কিছু দেওয়া আছে। অর্থাৎ তোমাকে কষ্ট করে তোমাকে এখানে খুঁজতে হবে না, কারণ কি তোমার সকল ডিটেলস যেইগুলো তুমি আবেদন করার সময় দিয়েছিলে সকল ডিটেলস এখানে দেওয়া আছে, উপজেলার নাম পর্যন্ত দেওয়া আছে। এই জন্য কষ্ট করে তোমাকে আর খুঁজতে হবে না, এখান থেকে তুমি তোমার রেজাল্টটা চেক করতে পারবে। এবং এটা হচ্ছে 2022 সালের রেজাল্ট, 2023 সালের রেজাল্ট প্রকাশ পাবে তখন এই যে SSC 2023 SSC শেষের দিকে দেখো এখানে ক্লিক টু সি, এখানে রেজাল্টটা দেওয়া থাকবে, অর্থাৎ এর পাশে ক্লিক টু সি লেখা থাকবে, ওইটার উপরে ক্লিক করলে চূড়ান্ত পর্যায়ের রেজাল্টটাও দেখতে পারবে। এবং প্রাথমিকভাবে যে আমরা সিলেকশন হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে প্রাইমারি সিলেক্টেড লিস্ট এইটার উপরে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে এইখানে যখন আজকে রেজাল্টটা প্রকাশ পাবে তখন এখান থেকে সুন্দরভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবে।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। একেবারে ইজি প্রসেস। চূড়ান্ত পর্যায়ে ফলাফল যখন প্রকাশ পায় তখনও তোমরা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।